পরবর্তীকালে বিল্ডিংটা কাজ বন্ধ হয়। এই ব্যাপারে ডিএম, বিডিও প্রত্যেকের কাছে চিঠি যায় রাজ্যের সরকারের পক্ষ থেকে। কিন্তু দুর্ভাগ্যবশত আমি মন্ত্রী মহোদয় মলয় বাবু, মলয় ঘটক এবং কৃষিমন্ত্রী, পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ বাবুর কাছে বারংবার অনুরোধ করেছি যে চা বাগানের মধ্যে আইন বহির্ভূতভাবে বেআইনি বিল্ডিং, কোনো ধরনের বিল্ডিং প্ল্যান ছাড়াই এটা তৈরি হয়েছে, এটাকে ভাঙা হোক, যাতে ভবিষ্যতে আর এই কাজ কেউ না করতে পারে। কিন্তু আমি জানি না যে মলয়বাবু, প্রদীপ বাবুদের মধ্যে মেরুদণ্ড বলে আর কোনো কিছু অবশিষ্ট আছে কিনা। ফলে সেই বিল্ডিং বহাল তবিয়তে আছে। ঠিক যেভাবে মুখ্যমন্ত্রী সরকারি জমিতে তৃণমূল কংগ্রেসের নেতারা দখল করে যে রিসোর্ট থেকে শুরু করে রেস্টুরেন্ট বানিয়ে ব্যবসা করছিলেন, তাকে পুনরুদ্ধার করবার কথা বলে আপনাদের মাধ্যমে বিশাল দামামা বাজিয়েছিলেন, ঢাক বাজিয়েছিলেন। আজ পর্যন্ত এই মুখ্যমন্ত্রী শ্বেতপত্র প্রকাশ করতে পারলেন না যে তার ঘোষণার পরে ক ছটাক জমি তারা উদ্ধার করতে পেরেছে। ফলে স্বাভাবিকভাবে উত্তরবঙ্গের যে প্রাকৃতিক বিপর্যয়ের সামনে দাঁড়িয়ে রয়েছে, এই বিষয়টি কলকাতায় বসে কলকাতার মানুষের কাছে বলার একটা উদ্দেশ্য। এক, অনেকেই পাহাড়ের কোলে জঙ্গলের মধ্যে চা বাগানের সৌন্দর্য দেখে যারা ওখানে ওই ফ্ল্যাট বা ইত্যাদি কিনতে যান, ডুপ্লেক্স কিনতে যান, তারা কেনবার আগে ভাববেন যে বেশিরভাগ ক্ষেত্রেই এগুলো নিয়ম বহির্ভূতভাবে হচ্ছে। আজ নয় কাল। আমি ব্যক্তিগতভাবে এই নিয়ে মামলা করেছি, আরো মামলা করব, সেগুলো কিন্তু আইনের দ্বারস্থ হতে হবে এবং বিচারের সামনে, বিচারালয়ের সামনে আজকে যেভাবে ইকো সেন্সিটিভ জোনের মাঝখানে দাঁড়িয়ে এই ধরনের commercial residential complex তৈরি করার নাম করে যে প্রতারণা হচ্ছে, আজ নয় কাল তার স্বরূপ উন্মোচিত হবে, এটা আমি আশা রাখি। ফলে সতর্কতাটা খুব দরকার এবং আপনাদের মাধ্যমে অবশ্যই পরিবেশ প্রেমী সংগঠনদেরকে বলবো যে এত বেশি সরকার প্রেমী যদি আমরা সবাই হয়ে যাই, তাহলে আমাদের দক্ষিণে ওই ভরিয়ে পুকুর আছে, বিরাট বিরাট যেভাবে অট্টালিকা তৈরি হচ্ছে। আপনারা জানেন, মুখ্যমন্ত্রী যখন হুঙ্কার দেন তখন হচ্ছে উনি সিংহের গর্জন করেন।
সরকারি জমি, বনাঞ্চল ইত্যাদি নিয়ে। কিন্তু কাজ করার সময় এই মুখ্যমন্ত্রীর হচ্ছে হুঙ্কার কখনো কখনো খেঁকশিয়ালের আওয়াজের মতন দেখায়। তার প্রমাণ হচ্ছে আমাদের উত্তরবঙ্গের প্রকৃতিকে যেভাবে লুট করা হচ্ছে। এবং এই লুট করতে গিয়ে আপনারা জানেন, বিধানসভার অভ্যন্তরে এই নিয়ে বারবার আমি প্রশ্ন তুলেছিলাম, সেটা হচ্ছে মহানন্দা অভয়ারণ্য এবং গরুমারার ক্ষেত্রে আজ পর্যন্ত এখানে ইকো সেন্সিটিভ জোন সেটাকে সরকারিভাবে ঘোষণা করা হয়নি রাজ্যের সরকারের অসহযোগিতার জন্য। ফলশ্রুতিতে আজকে যত্রতত্র বিভিন্ন ব্যবসায়িক রেসিডেন্সিয়াল কমপ্লেক্স তৈরি হচ্ছে, যা আমাদের পরিবেশের ভারসাম্যকে নষ্ট করছে। টি ট্যুরিজম নীতিকে সামনে রেখে সরকার লিজ ল্যান্ডকে ওনারশিপ ল্যান্ডে কনভার্ট করে সেখানে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু অসাধু ব্যক্তি তারা চা বাগান আপরুটিং করে সেটাকে আনইউজড ল্যান্ড হিসাবে দেখিয়ে সেটাকে ওনারশিপে ট্রান্সফার করে সেখানে কমার্শিয়াল রেসিডেন্সিয়াল কমপ্লেক্স তৈরি করছে। এবং এই যে ল্যান্ড ডাইভারশন পলিসি, যেখানে 15% থেকে 30% করা হয়েছে, এর বিরোধিতা আমরা বিধানসভার অভ্যন্তরেও করেছি, চা শ্রমিক ইউনিয়নগুলো এর বিরোধিতা করেছে। এবং আপনারা জানেন যে উত্তরবঙ্গের একমাত্র শিল্প হিসেবে যাকে ধরা হয় সেই চা শিল্পকে শুকিয়ে মেরে দেবার ব্যবস্থা করছে রাজ্যের বর্তমান সরকার।
তৃণমূল কংগ্রেসের বিএলওদের হুমকি এবং প্রবল আপত্তি বিএলও এই এত আপত্তি কিসের?
এসআইআর এত আপত্তি কিসের?
তার মধ্যে মেদিনীপুর শহরে দেখা যাচ্ছে একটা বুথে 49 জন মৃত ভোটার।
49 জন মৃত ভোটার 715-র মধ্যে।
হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের আপত্তি কেন এসআইআর নিয়ে?
এসআইআর নিয়ে আপত্তি এই কারণে না, স্বর্গীয় যারা তাদেরকে নামিয়ে নিয়ে এসে ভোট দেয়, এবার তারা ওরা ভোট দেওয়াতে পারবে না, তাহলে স্বর্গীয় মানুষদের সামনে ওদের মুখ দেখানোর জায়গা থাকবে না, তাই জন্য ওরা এসআইআর নিয়ে আপত্তি করছে। 24 পরগনা কলকাতায় আপনারা জানেন বিধানসভায় প্রশ্নের উত্তরে বলেছে 2011 সালের পরে কোনো তথ্যই রাজ্যের সরকারের নেই। জয়ন্ত সিং এর মতন লোকরা পুকুর ভরাট করে তারা বড় বড় বিল্ডিং হাঁকাচ্ছে। লোকমুখে শুনি নাকি যে বামেদের এক বড় নেতা উকিল, তিনি নাকি জয়ন্ত সিং এর হয়ে আদালতে লড়াই করছেন। ফলে তৃণমূল এবং সিপিএম উভয়ই এই পরিবেশ লুটে সমান ভাগিদার হয়ে যে পরিস্থিতি তৈরি করছে, এটা আমাদের পশ্চিমবঙ্গের পক্ষে উদ্বেগজনক। এই দুটি বিষয় আমি প্রাথমিকভাবে আপনাদের সামনে। বেশ এমন একটা বিষয়, আজকে হয়তো অনেকেই এটাকে নিয়ে গুরুত্ব ততোধিক গুরুত্ব দিচ্ছেন না, কিন্তু এইটুকু জেনে রাখবেন, ভবিষ্যৎ রাজনীতিতে পরিবেশ অন্যতম উপাদান হিসাবে সামনে আসবে। এবং সেই কারণে আপনাদেরকে স্মরণ করাতে চাই যে মোহরগাঁও গুলমাতে চা বাগানের মধ্যে অলোক চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের দার্জিলিং জেলার চেয়ারম্যান নাকি ছিলেন, এখন রাজ্যের কি একটা নেতা হয়েছেন, চা শ্রমিক নেতা। জানি না উনি মমতা ব্যানার্জির স্নেহভাজন নাকি অভিষেক ব্যানার্জির স্নেহভাজন। তিনি শ্রমিকদের জল খাওয়াবেন বলে টি স্টেটের কাছ থেকে জমি নিয়ে,
পাড়ায় পাড়ায় সমাধান এটা।
এদিকে বিভিন্ন জায়গায়
26-এর আগে রণকৌশল।
আপনি যদি ঘুমিয়ে পোলাও রান্না করেন তাহলে ঘি ঢালতে আপনার অসুবিধা নেই। পাড়ায় সমাধান হচ্ছে এমন, পাড়ায় পাড়ায় সমাধান কি এই এমন একটা প্রকল্প, এর আগেও এই ধরনের একটা প্রকল্প ছিল 2022 সালের পরে, সেই প্রকল্পে 5 টাকারও বরাদ্দ নেই। আজকে নতুন করে আর একটা প্রকল্পের নাম নিয়ে আসা হয়েছে। যারা ডিএ দিতে পারছে না, নতুন এমপ্লয়মেন্ট জেনারেট করতে পারছে না, বিভিন্ন প্রজেক্টে টাকা ফেল করে যাচ্ছে, পরিকাঠামোর টাকা দিতে পারছে না, তাদের কাছ থেকে যদি এটা কেউ আশা করেন যে ওনারা সমাধান করবেন, তাহলে সেটা দুরাশা। একটাই সমাধান 2026-এ করতে হবে, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিসর্জন। সেটা পাড়ায় পাড়ায় মানুষ নিচ্ছে এবং সেটা করে দেখাবে।
না, এটা কি 26-এর আগে রণকৌশল? এটা কি
সাংসদ রাজু বিস্তা এবং মনোজ টিগ্গা মহাশয়ের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করেছি, তারা বিষয়টি লোকসভায়ও তুলবেন এবং উত্তরবঙ্গের মহিলাদের নিয়ে বিশেষ সমীক্ষা হোক, এটা অন্তত আমি চাই।
একটা শেষ প্রশ্ন, হিঙ্গলগঞ্জ বা গলফগ্রিন।
bjp বারবার দাবি করেছিল বিহারে কিষানগঞ্জে সবচেয়ে বেশি অনুপ্রবেশকারী, সেখান থেকে সবচেয়ে বেশি ভুয়ো ভোটার বাদ যাবে, কিন্তু তালিকায় দেখা যাচ্ছে পাটনায় সবচেয়ে বেশি বাদ গেল।
বিষয়গুলো আরেকটু আমি স্টাডি করে দেখুন, এটা স্বাভাবিক ঘটনা। ভোটার লিস্ট তার দায় এবং দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশন। এসআইআর এর আগেও হয়েছে 2002 সাল, সারা ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে এসআইআর হবে এবং এসআইআর এর মুখ্য উদ্দেশ্য হচ্ছে ভোটার লিস্টকে স্বচ্ছ এবং সুন্দর করে তোলা। স্বচ্ছ ভোটার তালিকা, স্বচ্ছ সরকার, এই বিষয়টি হচ্ছে মূল যা আমরা তুলে ধরবার চেষ্টা করেছি। Dead voter, infiltrator, Rohingya, duplicate voter, fake voter, এটাকে ঝাড়াই বাছাই করে স্বচ্ছ সরকার যদি আমরা স্বচ্ছ ভোটার তালিকা করি, আমি জানি না তাতে কার অসুবিধে। আসলে স্বর্গ থেকে যারা লোক নামিয়ে ভোট দেন কিংবা রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের ভোট নিয়ে যারা সরকার গঠন করবার চেষ্টা করেন, তারা বাদ দিয়ে আর ভারতবর্ষের কোনো নাগরিকের এই নিয়ে কোনো সমস্যা আছে বলে
আছে। কমিশন একটু আগে জানিয়ে দিল যে তেজস্বী যাদবের দাবি সম্পূর্ণ মিথ্যা। 416 নম্বরের নাম রয়েছে তেজস্বী যাদবের এবং ছবি সহই সেই ভোটার লিস্ট কমিশন প্রকাশ করল।
তাহলে তো এটাই বলতে হয় যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে তেজস্বী যাদব প্রতিযোগিতায় নেমেছেন, কে কত বেশি মিথ্যে কথা বলতে পারে। তো সেই প্রতিযোগিতায় প্রথম রাউন্ডে আমার মনে হয় কে জিতলো সেটা বিহার এবং পশ্চিমবঙ্গের মানুষ তারা বিচার করে নেবেন। আর তেজস্বী যাদবকে বলবো যে একটু দরকার হলে বিহারে যদি অসুবিধা হয় তাহলে মমতা ব্যানার্জির কাছে এসে একটা চশমার দোকানে গিয়ে একটু চোখের ডাক্তার দেখিয়ে নিয়ে চশমা পরে তারপরে ভোটার লিস্ট দেবে। এবং পিটিশনার একজন, পিটিশনার বিশাল ছিল, তাহলে উনি যাবেন। কুচবিহারের 3 বিধায়ক তারা থাকবেন অবশ্যই, এবং শুভেন্দু দা নিজে যাবেন।
মানে যারা আক্রান্ত হয়েছে।
এবং দুর্ভাগ্য হচ্ছে যে বিরোধী দলনেতা সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের সাথে দেখা করবেন, তাই নিয়ে এত মাথা ব্যথা। সমগ্র পুলিশকে আমি দোষী করতে চাই না, কিন্তু উচ্চপদস্থ পুলিশ অফিসাররা দল দাসত্বের যে নগ্ন রূপ মানুষের সামনে বারবার করে প্রকাশ করছেন, এতেই প্রমাণিত হচ্ছে যে আজকে আমাদের রাজ্যের আইন শৃঙ্খলা কেন ভেঙে পড়েছে। অনুব্রতদের মতন লোকদেরকে সালাম ঠুকতে গিয়ে ডিএম আর এসপিদের মতন যারা is IPS পরীক্ষা পাশ করেন, ইউপিএসসির মতন পরীক্ষা পাশ করে হন, আমার লজ্জা হয় যে তারা সাদা কাগজে কালো হরফে লেখা বই পড়ে পাশ করেছেন, নাকি এই পশ্চিমবঙ্গে যারা এই সমস্ত চাকরি বাকরি করছেন তারা অন্য পন্থায় পাশ করেছেন। তাদের বাড়িতে নিজের মুখ আয়নায় দেখতে সমস্যা হয় কিনা আমি তো বলতে পারবো না, তবে আমি আমার নিজের জীবনের অভিজ্ঞতায়, আমি যখন স্কুলে পড়তাম তখন আমি নজরুল ইসলাম সাহেবকে দেখেছি, তাকে আজও আমি সম্মান করি, দেখা হলে তাকে আজও আমি প্রণাম করি। এবং আমার এই সময় রাজনীতি করার সময় আমরা জয়রামন সাহেবকেও দেখেছি, যিনি সিওকে জেলে পুড়ে দেওয়ার পরে নবান্ন থেকে তাকে কম্পালসারি ওয়েটিং এ পাঠানো হয়েছে, তারাও যে রুল বুক নিয়ে কাজ করেছে, এই কুচবিহারের এসপিও সেই রুল বুক নিয়ে কাজ করেছে। তফাৎ একটাই জায়গায়, ওনাদের আছে মেরুদণ্ড, আর এই কুচবিহারের এসপিদের মতন অনেক is IPS অফিসারের এই মেরুদণ্ডটা রিপ্লেসড হয়ে গিয়েছে কেচোর মেরুদণ্ডেতে। ফলে তাদের বারবার করে এই ধরনের মাথা ঝোঁকাতে হচ্ছে রাজনৈতিক নির্দেশের সামনে।